এই মুহূর্তে কিন্তু বর্মন মিউজিকের সামনে অগাধ মানুষের ভিড় জমেছে। তো স্টেশন থেকে সবাই এসছে দেখার জন্য। আর ওইদিকে কিন্তু র্যালিগুলো আছে, সামনে চলে দেখাচ্ছে।
মাইক অফিসের সামনে অবগত করা হচ্ছে, যারা স্টেশন থেকে ট্রেন থেকে নেমে রেল লাইন বরাবর হেঁটে চলেছেন, আপনাদের আমরা অনুরোধ করছি আপনারা দয়া করে রেল লাইন বরাবর হাঁটাচলা করবেন না।
তো বাগনান তোমার যে কৃষ্ণ ঠাকুরের মন্দির ওটা, এদিকে কিন্তু তোমার Barman Music রয়েছে, পাওয়ার ওদিকে আছে
যারা সাইকেল মোটরসাইকেলগুলি নিয়ে এসেছেন, আপনারা এদিকে ওদিকে সাইকেল মোটরসাইকেলগুলি ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। প্রাইম অটোর সামনে যে সার্ভিস রোডটা রয়েছে, প্রাইম অটোর যে সার্ভিস রোড, ওই সার্ভিস রোডে যারা মোটরসাইকেলগুলি রেখেছেন, আপনাদের আমরা অনুরোধ করছি আপনারা দয়া করে মোটরসাইকেলগুলি সাইকেলগুলি সরিয়ে নিন।
বাগনান বাগনান শ্রীকৃষ্ণের শোভাযাত্রা।
মণ্ডপের সামনে যে স্টেজের স্টেজ রয়েছে, সেই স্টেজে
আজকে কানায় কানায় মানুষের ভিড় জমিয়েছে এখানে আসার জন্য।
সামনে এবং সাইডে যারা সাইকেল মোটরসাইকেলগুলি রাখছেন, আপনাদের আমরা অনুরোধ করছি।